আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকের ভিডিওটির উপপাদ্য হলো how I actually got eight point five on my IELTS listening test. So এটা সম্পর্কে আমি বলবো যে আসলে আমি কি কি করেছিলাম যেটা আমাকে এইট পয়েন্ট ফাইভ পাওয়ার জন্য আহ, আহ, প্রস্তুত করেছে, আর আপনি কিভাবে প্রস্তুতি নিতে পারেন যাতে আপনি আইএলটিএস লিসেনিং এ এইট পয়েন্ট ফাইভ কেন নাইন আউট অফ নাইন পেতে পারেন। সো আপনার আইএলটিএস এর লিসেনিং এর কথা চিন্তা করলে বা আইএলটিএস প্রিপারেশন শুরু করলে আপনি লিসেনিংটাকে আমি অবশ্যই বলবো একটু টার্গেটে রাখতে পারেন, যেটা আমি করেছিলাম। আমার অন্যান্য বেডে যেরকম আহ, মোটামুটি মিড রেঞ্জের মার্ক আসছে, বাট লিসেনিং এ আমার এক্সেপশনাল মার্ক আসছে, কারণ আমি এটার মধ্যে ফোকাস ছিলাম। কারণ আমি জানতাম যে একটা বা দুইটা মডিউলে যদি আমি বেশি পাই তাহলে আমার বাকি টোটাল ব্যান্ড স্কোরে কভার হয়ে যাব। আর আমি আমার যদি পরিচয় দিই, আমি বর্তমানে সাউথ কোরিয়াতে গত এক বছর যাবৎ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে পড়ালেখা করতেছি। আর আমি যখন আইএলটিএস এক্সাম দিছিলাম, আমার আইএলটিএস ওভারঅল স্কোর ছিল six point five, but listening আমার ছিল এইট পয়েন্ট ফাইভ। আমি ওয়ান মার্কের জন্য আহ, একটা আমার ভুল হয়েছিল, নাহলে নাইন আউট অফ নাইনই আসতো, যেটার মধ্যে আমি এস দিই নাই। এস বাই এস দিতে হয় যে, তো আমি এসটা ধরতে পারি নাই। সো এই জন্য আমার ভুল হয়েছিল। আমি এক্সাম দিছিলাম আহ, এক বছর হয়ে গেছে, আহ, কারণ আমি যেহেতু এক বছর ধরে এখানে পড়তেছি। সো let's begin with আমি কি কি করেছিলাম আর আপনি কি কি করতে পারেন। সো আমি ফার্স্ট অফ অল যে কাজগুলো করেছি, প্রথমে আমি যে কাজগুলো করতাম, আমি তিনটা অ্যাকসেন্টের লিসেনিং শুনতাম। গাড়িতে চড়ি, বন্ধুদের সাথে আড্ডা দিই, পড়তে বসি, যখনই করি, যখন আমার লিসেনিং এর আহ, আহ, প্রয়োজন পড়তো বা যখন আমি আহ, চিন্তা করতাম যে আমার একটু ক্লিয়ার হওয়া দরকার বা কোনো একটা পডকাস্ট শোনা দরকার, তখন আমি আহ, তিনটা অ্যাকসেন্টের পডকাস্ট শুনতাম, যেমন আপনার ব্রিটিশ অ্যাকসেন্ট, আমেরিকান অ্যাকসেন্ট আর অস্ট্রেলিয়ান অ্যাকসেন্টের। এই তিনটা অ্যাকসেন্টের পডকাস্ট আমার রেগুলার শোনা পড়তো, প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা। প্রত্যেকটা অ্যাকসেন্টেরই আমি আহ, আধা ঘন্টা বা পাঁচচল্লিশ মিনিট করে পডকাস্ট শুনতাম। আমি ওটার মধ্যে ফোকাস থাকি আর না থাকি, আমার কানের মধ্যে দুইটা হেডফোন থাকতো, ওটা চলতে থাকতো। সো আর আমি ক্যাচ করার চেষ্টা করতাম যে কি কি বলতেছে। এই গেল একটা জিনিস। এই জিনিসটা আমার পূর্ব প্রস্তুতি, একেবারে ধরেন প্রথম থেকে এই কাজ, এই কাজটা আমি করতাম প্রথম থেকে একেবারে। আর তো আপনাদের কারো যদি সাউথ কোরিয়াতে বা ফিনল্যান্ডে ভিসা প্রসেসিং সম্পর্কে কোনো কিছু জানার থাকে, আর স্পেশালি সাউথ কোরিয়ার জন্য যদি আপনার কোন এজেন্সি ভালো হবে বা আমি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবো কিনা ভাই, আর নিজে নিজে অ্যাপ্লাই করার জন্য কি করা উচিত, আমি আমার যতটুকু জ্ঞান আছে আমি আমার তরফ থেকে ইনফরমেশন দিয়ে ইনশাল্লাহ আপনাকে হেল্প করব। বাকিটা করার মালিক আল্লাহ। আপনি আপনার যেহেতু কাজ, আপনি আপনার মতন করে করবেন ইনশাল্লাহ। আর কোনো ধরনের যদি কোশ্চেন থাকে, কোনো ধরনের যদি আপনার আহ, জিজ্ঞাসা থাকে, আমার পার্সোনাল আইডি ডিসক্রিপশন বক্সকে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করুন। আমি আমার সময় সুযোগ মতো, যেহেতু আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সাউথ কোরিয়াতে, সো আমারও একটা সময়ের স্বল্পতা আছে। সো আমি আমার সুযোগ মতন কাজের ফাঁকে ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবো, আপনাদের মেসেজে রিপ্লাই দিব। আমি সেকেন্ডলি আমি বলবো যে আপনি করতে পারেন, আমি যেটা করেছিলাম যে বাংলা আইএলটিএস এর যে চ্যানেলটা আছে, আপনি ইউটিউবে জাস্ট সাধারণত সার্চ দিবেন যে I E L T S listening test twelve hundred words for the examiners, for the for the students, এরকম আর কি। সো বাংলা আইএলটিএস এর একটা ভিডিও আছে খুব সম্ভবত ডেডিকেটেড, যেটা লিসেনিং এর বারোশো ওয়ার্ডের ওপর ওরা একটা পিডিএফ তৈরি করছে, যেটা আপনি যদি বেশি বেশি করে লিখে যান, বেশি বেশি করে রটে যান, আশা করা যায় যে ওখান থেকেই আপনার বানানগুলো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বানান বানানগুলো আসে। সো আমি ওইটা প্র্যাকটিস করতাম বেশি বেশি। ওইখানে পুরো বারোশো ওয়ার্ডের একটা পিডিএফ, বারোশো ওয়ার্ডই খুব সম্ভবত পিডিএফ ছিল। সো ওইটা আমি বেশি বেশি লিখতাম, একবার দুইবার দৈনিক লেখাই পড়তো। তো যে জিনিসটা আমার বানানের ক্ষেত্রে কাজে দিছে। সো then আমি কি করা শুরু করলাম, যখন আমি দেখতে পেলাম যে না আমার লিসেনিংটা ক্লিয়ার, আমি সব অ্যাকসেন্টের লিসেনিংটাই মোটামুটি বুঝি। সো আমার আমার আমি কিনেছিলাম ক্যামব্রিজ দশ থেকে আঠারো। এক আমি বলবো যে আপনি আট থেকে আঠারো কিনতে পারেন, বা তার থেকে যদি বেশি থাকে এই পর্যন্ত কিনতে পারেন, আট থেকে শুরু করে। সো আমি দশ থেকে আঠারো কিনেছিলাম, আমার হাতে সময়ও কম ছিল, আর আমি ভাবছিলাম যে আমার যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে। আমার একটা টার্গেটই ছিল যে আমার যেভাবে হোক যাইতে হবে বাইরে। তো আমি আমি দশের থেকে শুরু করছিলাম। সো then question solving আমি পার্টে আসলাম, যে আমি কোশ্চেন সলভিং করা শুরু করলাম, সলভ করা শুরু করলাম। তখন আমার দেখতাম যে আমার ঘরে বসেই আমার প্রথম ধাক্কায় আমার সাড়ে ছয় সাত এসে এসে পড়তো, আমার তিরিশটা বত্রিশটা তেত্রিশটা আমার বাসায় বসে হইতো। এরকম আমি সলভ করতে গেলাম করতে গেলাম যখন আমি দেখলাম কয়েকটাতে আবার আমার প্রবলেম ফেস হইতেছে, দেখি ছাব্বিশ সাতাশটা হইতেছে, তখন আমি যে পার্টটার মধ্যে বেশি সমস্যা বোধ করতাম, যে পার্টটার মধ্যে আমার বেশি সমস্যা হতো, আমি টুস করে গিয়ে আসাদ ইয়াকুব একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা পাকিস্তানি ইউটিউবার খুব সম্ভবত, যিনি আইএলটিএস পড়ায় থাকে, অনলাইনে কোর্সও বিক্রি করে, ওনার ইউটিউবে একটা ভালো রিচও আছে। সো ওনার টিপসগুলো আমি ফলো করতাম। এই তো আপনি এই কাজটা করে পারেন। আমি ওনার ভিডিওটা, ওনার টিপসগুলো ফলো করতাম, দেন ওনার টিপসগুলো মনোযোগ দিয়ে শুই না, দেন আবার ওটা নোট করতাম যে উনি কি কি বলছে, কি কি আমার আরো করা উচিত আমার ইমপ্রুভমেন্টের জন্য। সো এইগুলা করার পর দেন আবার সলভিং এ চলে আসতাম। তো আমি আলটিমেটলি দেখলাম যে আমার আমার বত্রিশ তেত্রিশটা হয়, তখন আর আমার লিসেনিং নিয়ে ভয় কাজ করতো না। আমি চিন্তা করলাম যে সাত সাড়ে সাত তো ঘরেই আসে, সো সাত সাড়ে সাতও যদি আসে তাও আমার প্রবলেম নাই, বাকি ওভারঅল স্কোরে আমার সাড়ে ছয় এসে পড়বো আশা করি, ওরকম ভাবে প্রস্তুতি চলতেছিল। সো then আমি এক্সামের জন্য রেজিস্ট্রেশন করি। লাকিলি আলহামদুলিল্লাহ আমার আমি এক্সাম হলে যখন বসি, আমার লিসেনিং টেস্ট আমার এত ইজি মনে হইতেছিল। আমি আমি বিসমিল্লাহ বলে যে শুরু করছি তো দিতেছি তো দিতেছি, আমি অন্যদিকে তাকাই নাই একেবারে, কোনো ফোকাসও নষ্ট করি নাই। আমি যখন দেখলাম যে না, প্রত্যেকটা ওয়ার্ডই আমার আগে থাকতে প্র্যাকটিস করা, প্রত্যেকটা ওয়ার্ডই আমার জানা, প্রত্যেকটা ওয়ার্ডের বানানই আমার জানা, তো আমার আমার তখনই কনফিডেন্স বুস্ট হয়ে গেছিলো। আমি এক্সাম দেওয়া শেষেও আমি বলছিলাম যে নিম্নে তো সাড়ে সাত আসার কথা, আমার তো তেত্রিশ চৌত্রিশটা অনায়াসে হওয়ার কথা, আমি যে এক্সাম দিছি। But when I got my result on my hand, আমি লিটারালি রেজাল্টটা হাতে পাওয়ার পর মাটিতে একটা চুমু দিছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সকল প্রশংসা আপনার জন্য। সো এরকম ছিল। আমি আমি তখন খাইতেছিলাম, যখন আমার বন্ধু আমাকে রেজাল্টটা বললো, আমি লিটারেলি ভাত খাওয়া বাদ দিয়া দুই হাত মাটিতে দিয়া সেজদা, যেখানে খাইতেছিলাম ওইখানে বসে মাটিতে সেজদা দিছি। আমার এখন এক্স্যাক্টলি পুরা কাটা কাটা মনে আছে। আমার দাদু সামনে ছিল, আমার বোনও আমার সাথে বসে খাওয়া দাওয়া করতেছিল। সো ওটা একটা সময় পার করছি আলহামদুলিল্লাহ। এই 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 জিনিসগুলো করেছি দেখে আল্লাহ হয়তো বা এখন এই এই অবস্থানে আনছে। সো এই তো তো আপনার প্রথম টিপসটা অবশ্যই থাকবে, আপনি এই কাজগুলো ফলো করতে পারেন। আর আমি আশা করি আপনি যদি এই কাজগুলো একটু মনোযোগ দিয়ে ফলো করেন, দৈনিক যদি লিসেনিংকে আপনি এক ঘন্টা দেড় এক বা দুই এক সময় দিতে পারেন, হ্যাঁ লিসেনিংকে দুই ঘন্টা দুই দিন সময় দিতে পারেন, আশা করা যায় আপনি নাইনে নাইনও পাইতে পারেন। কারণ লিসেনিং আপনার আহামরি জিনিস না যেহেতু। সো আমি যে কাজগুলো ফলো করছি এই কাজগুলো যদি আপনি অবশ্যই ফলো করেন, আমি মনে করি আপনি আউট অফ নাইনও পাইতে পারেন। এটা অত আহামরি বিষয় না। কেননা আপনার লিসেনিং টেস্টটা এরকম না যে আপনার গ্রামার চেক করবে, আপনার আপনার ফ্লুয়েন্সি চেক করবে, আপনার এটা চেক করবে, এটা চেক, এত ক্রাইটেরিয়াটার মধ্যে নাই। ওখানে জাস্ট আপনার লিসেনিং চলবে আর আপনি আপনার কোশ্চেন সলভ করবেন এখানে। সো আমি আশা করি যে ওই জিনিসগুলো আপনার জন্য সুবিধা হবে। ফার্স্ট অফ অল আপনি করতে পারেন যে বেশি বেশি British accent, American accent, Australian accent, এই তিনটা অ্যাকসেন্টের পডকাস্ট আমি শুনতাম, আমি নিজে শুনতাম, এটা আপনি শুনতে পারেন। আমার এটা আপনার জন্য সাজেশন সাজেশন থাকবে অ্যান্ড অবশ্যই টিপসও বলা চলে এটা। সেকেন্ডলি সেকেন্ড যেই এফেক্টিভ টিপসটা হলো, আপনি ওই বাংলা আইএলটিএসের বারোশো ওয়ার্ডের যে ভিডিওটা, ওই পিডিএফটা ডাউনলোড করবেন। সুন্দর মতন পিডিএফটা দেওয়া আছে। জাস্ট আপনি প্রত্যেকটা ওয়ার্ড একটা একটা করে নিয়ে দুই তিনবার করে লিখবেন, দুই তিনবার করে লিখবেন, দুই তিনবার করে লিখবেন। অ্যান্ড থার্ডলি ক্যামব্রিজ দশ থেকে আমি আঠারো সলভ করছি, আপনি আট থেকে আঠারো সলভ করতে পারেন। আট থেকে শুরু করবেন। দেন সলভ করার সময় আপনি যে পার্টটা লিসেনিংয়ের যে পার্টটার মধ্যে বেশি প্রবলেম ফেস করবেন, দেন আপনি অ্যাগেন ইউটিউবে যাবেন, দেন আসাদ ইয়াকুব, আমি যেহেতু ওনারটা ফলো করতাম, আপনিও করতে পারেন অনায়াসে। আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন ওনার যদি এইগুলো উনি যেভাবে বলে আসলে শিখতে বা যেভাবে বলে ওয়ার্ডগুলো ক্যাচ করতে, লাইনগুলো ক্যাচ করতে, ওভাবে যদি ফলো করেন। সো আমি বলবো ওনার ওনার ওই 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 পার্টটা নিয়ে, যে পার্টটা নিয়ে আপনি সমস্যা বোধ করতেছেন, ওই পার্টটা নিয়ে আপনি ওনার সাজেশন দেখতে পারেন। দেন ক্যামব্রিজ আপনি সলভ করতে থাকবেন আঠারো পর্যন্ত, তখন আপনি নিজেকে নিজে জানতে পারবেন যে আসলে আপনার কতটা হইতেছে, কয়টা হইতেছে। সো আশা করা যায় যে আপনার প্রথম ধাক্কায় তিরিশটা বত্রিশটা হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনি ওরকম মেন্টালি প্রিপেয়ার ভাবে একবার ফোকাস দিয়ে যদি টানা এক মাস এইভাবে প্র্যাকটিস করতে পারেন, আশা করা যায় এরকম হবে ইনশাল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ।